আরে মাইটা পাশে নিব, পাশেই একশো টাকা আছে। এই জোরে পরের চাষ আরে পরের চাষ পরের চাষ সেকেন্ড চাষটা নে, সেকেন্ড চাষটা
নিবু হবে,
সেকেন্ড চাষটা তুই নে। দেড়শো দেড়শো টাকা দে, দেড়শো দে, দেড়শো।
দিন আগে। আল্লাহ আও একবার চান্স দিমু।
আহ সেকেন্ড চাষটা তো হইল না, পরেরটা দেখ, পরেরটা দেখ।
আরে হল।
গেল রে, গেল রে। পরের চাষটা রে, পরের দুইশো দে, দুইশো দে, দুইশো দে, দুইশো দে।
দুশো দেবো। অবশ্যই না, আরে দে। আল্লাহ মাবুদ মালিক, আল্লাহ আল্লাহ একবার, আল্লাহ একবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।
পাশে পাশে।
শিট, টাকা তো শেষ, এখন কি করব ক?
আমার কাছে একটা লাইন আছে, তুই আমার সাথে চল।
I don't want peace. I want problems always.
এক হাজার লাগা, এক হাজার লাগাইয়া তিনে নে, তুই আগের লসটা উঠে যাইব।
উঠবে?
হুম, লাগা লাগা, তিনে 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 তিনে।
আল্লাহ লা লা।
আরেকটা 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 হাজার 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 হাজার।
আরে এক হাজার আছে গে।
ওই লাস্ট এটা লাগা, হাজারে লাগাই দে তুই।
পাঁচশো দে। কত টাকা দেবো?
এবার সাইডে সাইডে উঠবো, সাইডে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, উঠবে রে, উঠবে রে, উঠবে।
উঠবে উঠবে
আরে
গেল রে।
আরে তোর বুদ্ধি ধরে সব কটা টাকা এসে আছে, এখন কি করবো না?
তার আরেকটা লাইন আছে, এই লাইনটা করলে কাজ হইবে। লিমনের কাছে সুপারি আছে, লাস্ট চাষটা নেই, দেখি কি হয়।
হবে তো
হুম।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है। उसके धंधे के बारे में।
আরে জুয়া গিয়ে পারে না গে। কি রে? তুই কি রে?
गजब बेइज्जती है।
হ্যাঁ, নাম নাম নাম।
रुको जरा,
থাম থাম, তুই নাম নাম, তোর বিষয় আছে আজি। তুই নাম।
बड़ा हरामी हो बेटा।
নাম নাম, ছুটে পারছি আজি।
No, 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 no.
আচ্ছা জুয়া খোল্লা হয়েছে, থাকি যাওয়া চেয়ারম্যান সাহেব যাও। আর চেয়ারম্যান সাহেব, মন না যে ছাগলটা চুরি হয়েছে, এলাকাতে জুয়া খোল্লা হয়েছে, তোমার এটা একটা বিষয়টা না ঘটিনাটি দেখো, এগুলো সব জুয়া খোর গিলে খা।
ও তো ছাগল চুরি হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ও তুই যা, বিষয়টা আমি দেখেছি, আমি এগুলো শুনেছি তো, আমি দেখি কি করা যায় তো।
আচ্ছা দেখেন, ভালো করে দেখেন।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তুই যা, ধরি আগে, ধরি আগে, জুয়া কর না কে নিয়ে গেছে আগে দেখি আগে।
বিচারটা করেন।
বাবা সাথে বাবা,
না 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 না।
তোর কোনো ছাড় নাই, তোর কোনো ছাড় নাই। আর মাতব্বরটা নিয়ে ওইটা বিচার হবে, তোর কি হবে।
এ কি হয়েছে রে লিমন, তুই সেটা চোরের মধ্যে ধরে আছিস কেন, কি করছে?
মাতব্বর সাহেব আমার কাছে গুয়া চোর করে ধরছে, হাতে হাতে ধরছি।
ও তাহলে এহে মোর ছাগল চুরি করছে। এক বান্ধ, এক বান্ধ।
না মাতব্বর সাহেব।
এই এক দড়ি টাকা নীরব, দড়ি টাকা, দড়ি দড়ি টাকা। ছাগল চুরি গো ইয়া চুরি। হ্যাঁ এই গাছত গাছত বন্ধ বন্ধ। ও তাহলে এতলা চুরি, ছাগল চুরি আছে, গুয়া চুরি আছে, মাসি কাপড় জামা চুরি আছে, তাহলে সবলা তুইও চুরি করেছিস না? তাহলে তুইও তো চোরের লিডার। এই কেসিনো খেলে ধ্বংস হয়ে যাচ্ছিস না? তোর আজ বড় শাস্তি হবে, তো তোর কোনো মাপ হবে না।
এখানে লিডার মানে এখানে গুরু, আর বাপের নাই কোনো। দেখো ওখানে গেট আপ কিনে দাঁড়াইছে কেমন কি, দেখো ওখানে মনে হয় বাবু খেয়ে দাঁড়াইছে। কোপান দাও কোপান, এখানে একটা টিকিয়া থাকি একটা পা পর্যন্ত হয় কোপানটা দাও ওখানে, তাইলে ঠিক হবে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে। মোর ছাগল চুরি হয়েছে, কদিন মধ্যে একটা গরু চুরি হয়েছে। ভাই ধান চাললে যে নারী দেন তাও নাই, উধাও।
মোর গুয়া চুরি হল, কদিন আগে ধান চুর করলে, মোর মাইয়ের কাপড় চোপড় তামালায় চুর করছে, তামালায় আরে গাছ আর এক ধরলে তামালায় বেড়াবে, একে ধরে বান্ধব পিটিয়াও সব খবরে বেড়াবে কাকা চোর করছে।
স্যান্ডেলে মালা গালাত দিয়ে এলাকাত ঘুরি নিবিল, যাতে আর পরে আর এই কাজ হয় করে না। আর মাইয়া ছোঁয়া আছে মনে করেন যে আর এইরকম সুযোগ জন্য আর কাউ পায় না, কোনো কোনো গেছিনো খেলাও পায় না, কোনো চোরও পায় না। ওই ব্যবস্থা করো, কিছু মার দাও আর স্যান্ডেলে মালা গালাত দাও, আর খলে না দি সামনে দান। এ বস, এ বস, তোর সাথে আর কাউ আছে নাকি? ক কাই আছে, ক নামটা ক, ওর শাস্তি একরকম হবে।
কি বলবো মাতাব্বর সাহেব, পরে কথা। নিজের লোকে পেটে ছুরি মারিতে চলে গেছে, আমার সাথে আর কেউ ছিল না, আমি একাই।
হুম, আর কেউ ছিল না, আর কেউ ছিল না, না?
আমার ভুল হয়ে গেছে, আমাকে সবাই মাফ করে দিবেন এলাকাবাসী। আমি আর কখনো কেসিনো খেলাবো না, কোনো খারাপ কাজের উদ্দেশ্যে কোনো কাজ করবো না, কোনো চুরি ডাকাতি করবো না। আর যত আমার যে যে ছেলেগুলো আছে এদেরকে আর ভালো কাজের জন্য সহযোগিতা করব। এসব কাজ থেকে আমি সবসময় দূরে থাকবো। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো পথে চলতে পারি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যা।
সুখ নেই জীবনে।